আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো যে রাস্তার ধারে পড়ে থাকা অযত্নে গড়ে ওঠা একটা গাছ, গাছের নাম না জানা গাছ, কত সুন্দর, সত্যি প্রকৃতি দারুণ সুন্দর। কারো চোখে ধরা পড়ে, কারো চোখে আবার ধরা পড়ে না। বহু মানুষ পাশ দিয়ে চলে যায়। আমরা কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমরা খুঁজতে থাকি প্রতি মুহূর্ত কোনো কিছু পাওয়া যায় নাকি, তাহলে আমার একটা কন্টেন্ট তৈরি করা যেত। দেখুন, খুঁজতে খুঁজতে পেয়েও গেছি, পেয়েও যায় সবসময়। মনটা সবসময় খুঁজতে থাকে কোনো কিছু পাওয়ার জন্য, আর পেয়ে গেলাম আমি এই পশ্চিমবাংলার রাস্তার ধারে। দেখুন একটা কি সুন্দর শোভাবর্ধনকারী ফুলের গাছ। গাছগুলো কিন্তু খুব বড় বড় গাছ। কত সুন্দর একটা ভায়োলেট রঙের ফুল ফুটেছে দেখুন। একটা নয়, লক্ষ লক্ষ ফুল ফুটেছে। অনেক গাছ রয়েছে, তার মধ্যে আমি কিছু গাছের ছবি তুলে আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখুন কি মনোরম দৃশ্য। এটা হলো পশ্চিমবাংলা, এটা সমতল ভূমি। এখানে মাঠঘাটের পাশে যে রাস্তা, এই মাঠঘাটের বুক চিরে যে রাস্তা বয়ে গেছে, চলে গেছে, সেই রাস্তার দুধারে এইভাবে ফুলের গাছ তৈরি হয়েছে। আর আমি এরপর আর একটা দেখাবো হলুদ রঙের ফুল, সেটাও নাম জানি না, নাম না জানা গাছ, কিন্তু এই গাছগুলো কাষ্ঠল গাছ, মোটা গুঁড়ি আছে এবং কত সুন্দর না, কত সুন্দর না ফুল ফুটেছে দেখুন। কেউ যত্ন করে না, এক গ্লাস জলও এদের কেউ দেয় না। ভগবানের ইচ্ছায় প্রকৃতির তালে এরা বেড়ে উঠেছে। আমাদেরকে মানসিক শান্তি এবং প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধি করার জন্য চিরন্তন নিরলস চেষ্টা করে যাচ্ছে। দেখুন কত বড় বৃক্ষ, এটা ফুলের গাছ বলবো না বৃক্ষ বলবো এটাই ভাবতে পারছি না। এরপরে যেটা দেখাবো সেটা হলুদ রঙের ফুল। দেখুন এটাও সেই বৃক্ষ, কি সুন্দর ঝোপালো ঝোপালো ফুল অলংকারের মতো ঝুলে রয়েছে। দেখুন গাছটা কিন্তু কাষ্ঠালো গাছ, কোনো ফুলের গাছ হিসেবে কেউ যত্ন করে না, এক গ্লাস জলও দেয় না। প্রকৃতির তালে, প্রকৃতির নিয়মে আমাদেরকে আমাদের চোখের, মনের এবং শরীরের শান্তি বিরাজ করছে এই ধরনের গাছগুলোর আশেপাশে থাকা মানুষগুলোর এবং আমাদের। এই দেখুন কত মোটা গাছ, প্রকৃতি দেখুন বন জঙ্গল বন জঙ্গলে ভরে আছে। এই বন জঙ্গলের মধ্যে গড়ে উঠেছে একটা কাষ্ঠল ফুলের গাছ, কি সুন্দর না লাগছে দেখুন।
ভাবলাম যেতে যেতে কেন আমি এদের ভিডিও একটা করে নিতে পারি না। তাই বন্ধু দেখুন, আপনাদেরকে আমি যেটা দেখেছি ভালো লেগেছে আপনাদের সামনে তুলে ধরেছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। নাম জানি না, কারো বন্ধুদের নাম জানা থাকলে কমেন্টে বলবেন। আর আমার ভিডিওতে যারা ক্লিক করেছেন বা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অজস্র অজস্র ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকেও ধন্যবাদ। লাইক যারা করবেন তাদেরকে ধন্যবাদ, যারা করবেন না ডিসলাইক করবেন। আর কেন ডিসলাইক বা লাইক করলেন সেটা কমেন্টে বলবেন। দেখুন আমার সঙ্গে আপনাদের মত মেলে কিনা দেখুন, সত্যি সুন্দর কিনা বলুন, সত্যি সুন্দর কিনা বলুন। এটা একটা কাষ্ঠলো গাছ, কাঠ হয়, কাঠ মোটা গুঁড়ি আছে, কিন্তু কত না সুন্দর ফুল। আমি প্রথমেই এই ভিডিওটাকেই এডিটিং করতে শুরু করলাম, কারণ এটা আমাকে খুব ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লাগে একটু বলবেন। দেখুন রাস্তার ধারে বন জঙ্গলে গড়ে ওঠা একটা কাষ্ঠলো ফুলের গাছ, হলুদ ফুল, আগে দেখিয়েছিলাম ভায়োলেট বা বেগুনি কালারের ফুল। এই দুটো গাছকে যদি ভালো লেগে থাকে আমাকে একটু কমেন্টে জানাবেন, আমার মতের সাথে আপনার মত মিল হচ্ছে কি না দেখব। ঠিক আছে বন্ধু, ভিডিও থেকে আসছি বারবারের মতো। লাইক, শেয়ার, কমেন্ট এবং পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, এই বলে ভিডিও থেকে আসছি। আমাদের হিন্দু ভাইদের নমস্কার, প্রণাম, আর মুসলিম ভাইদের সালাম। খোদা হাফেজ, জয় হিন্দ। দেখতে থাকুন ভিডিও, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে যাচ্ছি। প্রতিদিনের মতো আমার নতুন নতুন নিত্য নতুন ভিডিও আসতে থাকে। এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, জয় হিন্দ।